সকালবেলা গাড়িটা স্টার্ট করার পর কিংবা জরুরি মুহূর্তে রাস্তায় চলতে চলতে যদি আপনি দেখেন আপনার বাইকের আরপিএম হঠাৎ করেই ডাইরেক্ট হয়ে গেছে, মানে আরপিএম হাই হওয়ার পর আর লো হচ্ছে না, তখন পারবেন না গাড়িটা আপনি চালিয়ে আসতে, পারবেন না গাড়িটা রাস্তা থেকে ঠেলে আনতে কিংবা কোনো জায়গায় রেখে আসতে। এদিকে আপনার হাতে সময় কম। এখন আপনার অবস্থাটা চিন্তা করুন কেমন হবে। বলছিলাম স্বনামধন্য হোন্ডা কোম্পানির লিভো ও ড্রিম 110 মডেলের দুইটা গাড়ির কথা। এই গাড়ি নিয়ে এমন সমস্যায় পড়েননি এমন ভাগ্যবান ব্যক্তি খুব কমই আছে, থাকলে কমেন্টে জানাবেন। যা হোক, হাতের কাছে যদি আপনি কোনো টেকনিশিয়ান না পান তাহলে এমন সমস্যায় পড়লে আমি যেটা করি সেটা আপনিও করে দেখতে পারবেন। আশা করি ভালো রেজাল্ট পাবেন। প্রথমে ফুয়েল ট্যাঙ্কটা খুলে নিয়ে এখানে কার্বোরেটরের উপরে যেই ক্যাপটা দেখতে পাচ্ছেন এটা এভাবে খুলে নেবেন। তারপর এভাবে একটা পিস্টন বের হবে। দেখুন পিস্টনটিতে কিন্তু অনেক ময়লা জমে আছে, ভিডিওতে অত সুন্দরভাবে দেখানো সম্ভব হচ্ছে না। সিলিন্ডারের ভেতরেও একটু ময়লা জমে আছে, হয়তোবা একটু দেখতে পাচ্ছেন। সুবিধা মতো কাজ করার জন্য ফুয়েল ট্যাঙ্কটা অবশ্যই খুলে নিতে হবে। সিলিন্ডারের ভেতরে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে এভাবে নখ দিয়ে একটু পরিষ্কার করার চেষ্টা করলাম। আরও ভালোভাবে পরিষ্কার করার জন্য জিরো সাইজের সিরিজ কাগজ নিয়ে এভাবে গোল করে নখ দিয়ে ভিতরে আলতো করে একটু চাপ দিয়ে এভাবে ঘষতে হবে। বেশি জোরে চাপ দিলে কিন্তু আবার বেশি ক্ষয় হয়ে যাবে এবং এই ঘষার ফলে যে ময়লাটা হবে এটা যেন ভিতরে না পড়ে একটু সেদিকে খেয়াল রাখতে হবে। এজন্য আলতো করে করে এভাবে ঘষে ঘষে তুলতে হবে যেন ওই ময়লাটা এই সিরিজ কাগজের সাথে এভাবে আটকে থাকে। তারপর আবার একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে এভাবে আঙ্গুল ঢুকিয়ে একটু সুন্দর করে ভিতরের ময়লাগুলো বের করলাম এবং দেখলাম যে বেশ মসৃণ হয়ে গেছে। পিস্টনটা পরিষ্কার করার জন্য ছোট একটা বাটিতে একটু পেট্রোল ঢেলে নিলাম। তারপর এভাবে ঢেলে দিয়ে পিস্টনটা একটু পরিষ্কার করার চেষ্টা করলাম।
এরপর খুব সাবধানে পিস্টনটা ওই সিলিন্ডারের ভেতরে পয়েন্ট অনুযায়ী ঢুকিয়ে উপরে ক্যাপটা আস্তে করে টাইট করে দিলাম। দেখতে পাচ্ছেন সেলফ অপশনের প্রথম চেষ্টাতেই গাড়িটা স্টার্ট হয়ে গেছে। আশা করি ভালো চলবে। কোনো ভালো টেকনিশিয়ান ভাইয়ের কাছে যদি আমার এই প্রসেসটা ভুল মনে হয় তাহলে আমাকে অবশ্যই ওটা জানিয়ে দিবেন, আমি শুধরে নেব।